হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো, যেটা হচ্ছে যে এখন যাব আমরা জল সইতে নয়, যেহেতু আমাদের ছেলেকে স্নান করাতে নিয়ে যাব, তার জন্য কিন্তু জল সওয়ার কোনো ব্যাপার নেই। আর সেখানটায় জল সওয়ার জন্য আমাদের এই শাড়িগুলো পরে যেতে হবে, আর এই শাড়িগুলো পরে যাব, ঠিক আছে। এখন কিন্তু মেকআপে বসেছি, ঠিক আছে। আর এখন প্রায় বাজে ভোর 4টে। এত ভোরে ভোরে উঠে পড়েছি, সবাইকে জাগতে হবে। তো জাগতে আর পারিনি সারা রাত। কাল রাত 1:30টার সময় শুয়েছিলাম, আর আজকে ঘুম না ছাড়তেও তবু উঠতে হয়েছে কষ্ট করে, আর উঠতে তো হবেই। আর তার জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি, ব্রাশ টাশ করে নিয়েছি, এবারে কিন্তু সাজবো আর তাড়াতাড়ি করে যাবো ভাইকে নিয়ে। চলো টাটা।
হাই গাইস, এখন ভাই চান করে নিয়ে যাচ্ছি এখন। হাই বন্ধুরা,
হরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্ন বদনং ধায়িত সর্ববিঘ্ন প্রশান্তয়ে প্রাতর্নিশি যদা সন্ধে।
বিকালে কত কাজ হচ্ছে দেখবি, আহা দেখি কষ্ট হচ্ছে। পাঁচজন আমি বলছি কি বলি, তুই কি ভেবেছিলিস আমরা 10 জন আসবো? ও বলে 5 জন। এ তুই একটু উলু দে, উলু দে, উলু দে। এ বিন্দি ভালো আছিস?
সো গাইস, তোমরা হয়তো বুঝতে পারছো না যে এটা কোন জায়গা। আমরা এখানটা শ্রী নিতে এসেছি, তো শ্রী এখনো বের করেনি। তো এখানে শ্রীয়ের সিদে দেওয়া হচ্ছে, আর সেটা দিদির হাতে আছে। এখানটায় আছে চাল, আলু, ডাল, শুকনো লঙ্কা আর তেল। তো এরপরে দেখো শ্রীও বের করে দিয়েছে, আর শ্রীটা কিন্তু দারুণ হয়েছে।
এখন কিছু শুনতে পাচ্ছি না। আর এখন আছি দেখো প্যান্ডেলের মধ্যে আছি, আর অনেকক্ষণ হয়ে গেল, ঠিক আছে। এই সময় এবার একটু দুটো খাবো, হাতটা যাচ্ছে না। ওই যে ভাই বল কিছু দেখ। এই যে আমাদের পুচকে বর।
আমাদের দেখাই নেই বাবা।
না টাকা দইনি।
মিষ্টি
এ ভাই টাকা না, এদিকে এদিকে
খালি পেটে বেশি মিষ্টি খাওয়া নি, গ্যাস হবে।
আর কি দেবো জল?
একটুখানি করে ছুঁয়ে দাও।
ঢাল ঢাল হচ্ছে তো।
সবচেয়ে বেশি সবচেয়ে বেশি এ মনে হয় ভুল করে
এই বাকি আছে। ভাই গল করতে অনেক টাকা দিয়েছে রে।
দিয়েছে। দেশের সবচেয়ে বেশি। বাহ,
আমার গরিব মানুষ কোথায় পাবো?
আমার ভাই আশীর্বাদ হচ্ছে এখন। আর ওর ক্যাশ কাউন্টার আমি হবো বলেছি, এদিকে পেটিএম করে না। ওই 50 টাকা নেবে যা। হ্যাঁ, এটা আমার 50 টাকা।
করতে হবে।
খুচরো কোনো নিয়ে গেলাম না, সবাই নিয়েছে, আর এটা আছে
না।
গামছা।
ও বাবা, কোমর মধ্যে বসতে কটা বাজে তার ঠিক নেই।
তাহলে অনেক মাল হবে।
বেশি সবার তো বেশি দিতে হবে।
সো গাইস এখন ভাইয়ের আশীর্বাদ হয়ে যাচ্ছে, আর কিন্তু অনেক বেলা হয়ে গেছে এখন। চলো এরপরে কিন্তু একেবারে সন্ধ্যাবেলা দেখা করবো, তার কারণ আর কিছু টাইম বাকি আছে সন্ধ্যা হতে, আর তখন কিন্তু সাজের সময় তোমাদের সাথে মিট করব।
তো গাইস দেখো এই যে এখন ফুল দিয়েছে সাজের জন্য, আর খুব তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য তারাও দিচ্ছে। এখন প্রায় 4:30 5টা বাজে, যেহেতু 8টাই লগ্ন তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি বের হতে হবে। আর এই দেখো এই ফুলগুলো এনেছি, এই ফুলগুলো মাথায় দেবো আর সাজবো, তো সাজগোজ করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস অবশেষে এত বৃষ্টির মধ্যে কিন্তু আমি চলে এসেছি।
সন্ধ্যাবেলা প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, যার জন্য বেরোতে পারিনি। প্রায় 10টা বাজে এই সবে কিন্তু বরযাত্রী ঢুকলাম। আর এই প্রথমবার কোনো বিয়ে বাড়িতে দেখলাম বরযাত্রী ঢোকার আগে বর বিয়ে করে ফেলেছে। এতটাই মরশুম খারাপ, এতটা ওয়েদার খারাপ, কেন যে এরকম হলো সত্যিই বুঝতে পারছি না। তো চলো সবার সাথে আলাপ করাই কে কে আমার সাথে আছে।
এ পায়েল দেখাবি তো, হাই বল, হাই বল, হাই বল।
হাই।
ওটা আমার নতুন ভাইয়ের বউ, আর এটা আমার মামা, আর ওটা আমার কাকা। চ্যানেল, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আমার দাদার বিয়ে খেতে চলে এসেছি বৃষ্টিতে ভিজে।
বল বল বল।
কি কি ফুটে কোথায় চলে গেছে, হাতে রেখেছে।
কি চলেছে?
তো গাইস আমরা কিন্তু এখানটায় মানে মেয়ের বাড়িতে একটা ঘরের মধ্যে যেখানে বউ বসেছিল সেখানটায় আমরা খুব আড্ডা মারছি। আর এটা আমার বোন, ঠিক আছে, আর ওকে নিয়ে তো খুব হাসাহাসি করছি। এখনও কিন্তু আমরা আধ ঘন্টা হলো এসছি, এসে কিন্তু এখন খাওয়া দাওয়ার কোনো নামই নিইনি, কারণ আমরা ঘোরাঘুরি খুব করছি। হ্যাঁ, তো এরপরে দেখো আয়নাতে আমিও একটু নকশা মারছি, কারণ দেখো আমাকেই তো দেখানো হয়নি এতক্ষণ পর্যন্ত, শুধু ওদেরকেই দেখিয়ে যাচ্ছি। তো আমার সাজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই করে বলো। এরপরে দেখো ফুচকা খেতে চলে এসেছি। তো এখানটায় প্রায় গোনা নেই, মানে 20-25টা মতো মনে হয় ফুচকা খেয়েছি। তো এরপর আর খেতে পাইনি, পেটে জায়গা ছিল না।
করেছে। সো গাইস এখন খাচ্ছি, দেখো আইসক্রিম খাচ্ছি, খাওয়া দাওয়া প্রায় সব কমপ্লিট, আর আমরা এখন বাড়িতে চলে যাব। তো সবাই অনেক অনেক ভালো থেকো আর সবাই সাবধানে থেকো। আজকের মতো এই পর্যন্ত ভিডিও, টাটা।